নির্বাচনের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সংখ্যালঘু লোকেরা বিজেপির প্রতি আকর্ষিত হচ্ছেন বাজারে বিজেপির সংখ্যালঘু মোর্চার সদস্য সঞ্জুর আহমেদের নেতৃত্বে একাংশ সংখ্যালঘু মুসলমান লোক এআইইউডিএফ কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগদান করে লোকসভা নির্বাচনের পর কংগ্রেসের বিধায়ক বিজেপিতে যোগদান করবেন বর্তমানে অনেক বিধায়ক মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন বলে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বদরপুরের ভাঙা বাজারে বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লাহার নির্বাচনী প্রচারে এসে সাংবাদিকদের সম্মুখে এই মন্তব্য করেন কমলাক্ষ দে পুরকায়স্থ আরও বলেন করিমগঞ্জের রেকর্ড মুসলিম ভোট পাবে বিজেপি

যে কংগ্রেসের মানুষ নাই এই কারণে আমি রেগিং করেিব এইটাই একটা চক্র বনায় আছে এইটাই তো আর কি আছে তো কামে নাই কারণ কংগ্রেস ইয়াতো সরকার নাই উন্ন হ'ব সিতাই জানে যে আমার আবার বিজেপি সরকার দিল্লীত হব নেন্দ্র মোদী প্রধানমন্ত্রী জানে জানার পিছত ইয়াদ কংগ্রেসের কথা কৈ আছে আর মানুহক এ মানুষ গম পাইছে যে কংগ্রেস ভোট দিয়ে আমার একো লাভ নাই কারণ এটা এম পি জীয়েকে কি কৰিব ইয়াৰ পৰা চব এম পি বা মিনিষ্ট্ৰি আমাৰ আমাৰ ষ্টেট আমাৰ আছামত মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ নেতৃত্বত চৰকাৰ চলি আছে ডেভেলপমেণ্ট কৰিলে চৰকাৰ কৰিব এটা এম পি কি ডেভেলপমেণ্ট কৰিব পাৰিব এম পিৰ ফাণ্ড থাকে ফাইভ কৰাৰ পাৰ ইয়াৰ পাঁচ কোটি টকাত কি কৰিব পাৰে এটা এম পি দুটা জিলা আছে চৰকাৰ যদি লগত নাই থাকে ডেভেলপমেণ্ট কেনেকুৱা হ'ব ৰাস্তা ঘাট কেনেকৈ বনাব এতিয়া সেইকাৰণে মই মানুহক কৈছোঁ যে আপোনালোকে কংগ্ৰেছ যোট দি এই এৰিয়াৰ ডেভেলপমেণ্ট বন্ধ কৰিব আৰ ৰাজতাৰ সরকারে বনাবো বিজেপিৰ এমপি থাকিলে আমি গই কলে ইয়াত কাম হ'ব বিজেপি কৰিবো কাম আদাৰোজ কানে কা কাম হ'ব ইয়াত একাৰ মমি यार মানৱক কই আছে মনুত কৰি আছে আপোনালোকে ভুল পথে গলে আমাদে আমাৰ এৰিয়া লছ হ'ব একাৰ বিজেপি লগত থাকক আপোনাৰ ডেভেলপমেন্ট দুটা সরকার আমাৰ আছে ডেভেলপমেন্ট মকল গৈ আছে আপোন দেখি আছে কি কৰে আমি যে হপন দেখি আছে আইন মন্ত্রী হ'ব কি অৰে মিনিস্ট্ৰি একক পৰা আইন মন্ত্রী হ'ব অসমত নাই তেখেতৰ অৱস্থা বেয়া আছে আৰু এম পিৰ কথা কৈ আছে দিল্লীৰ কথা কৈ আছো সিহঁতে কি কবা আৰু যি মন যায় কথা আৰু কংগ্ৰেছটো জীয়াই থাকোতে ইউনিয়ন ফৰেষ্ট মিনিষ্টাৰ তে হৈ গল